জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ব্যবসায়ীদের গলা কেটে রাজস্ব আয় বাড়ানোর চেষ্টা করছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। রাজধানীর একটি হোটেলে কেমন বাজেট চাই শীর্ষক অনুষ্ঠানে Bangladesh knitwear manufacturers and exports অ্যাসোসিয়েশনের নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম এমন ক্ষোভ প্রকাশ করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন এফবিসিসিআইয়ের সভাপতি মাহবুবুল আলম।
অধিক নয়, ন্যায্য ভ্যাট প্রদান করে ব্যবসায় সুরক্ষিত রাখবে vatbondhu অ্যাপস।
২০২৪-২৫ অর্থ বছরের বাজেটকে সামনে রেখে এনটিভি ও এফবিসিসিআই যৌথ আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান, প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও পলিসি রিসার্চ ইনস্টিটিউটের চেয়ারম্যান ডক্টর জায়েদি সাত্তার। মোহাম্মদ হাতেম বলেছেন, দেশের অর্থনৈতিক ব্যবস্থা করুন, সরকার এনবিআরকে রাজস্ব বাড়াতে চাপ দিচ্ছে আর এনবিআর নানা ফন্দি করে ব্যবসায়ীদের গলা কাটছে। এনবিআর এর অত্যাচার ও নির্যাতনে অনেক ব্যবসায়ী তাদের ব্যবসা গুটিয়ে নিচ্ছেন। প্রতি বছর ট্যাক্স রিটার্ন দাখিল করার পরও এনবিআর কর্মকর্তারা ৩ বছর আগের ফাইল অহেতুক সামনে এনে ব্যবসায়ীদের মোটা অঙ্কের টাকা জরিমানা করছে। আমদানি পণ্যে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দেওয়ার বিষয়ে ব্যবসায়ী নেতা হাতেম আলী বলেন, পণ্য আমদানিতে সরকার নানা ধরনের কর আরোপের পাশাপাশি অগ্রিম করও নিচ্ছে, অথচ এই অগ্রিম কর পরবর্তীতে ব্যবসার সঙ্গে সমন্বয় করা হচ্ছে না। এতেও ব্যবসায়ীরা মারাত্মকভাবে ক্ষতির মুখে পড়ছেন। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলছেন, বাজেটে সামাজিক উন্নয়ন ও মূল্যস্ফীতিকে গুরুত্ব দিতে হবে। মূল চ্যালেঞ্জটা হচ্ছে এখন মানুষের জীবিকার সংগ্রাম আস্তে আস্তে পলিসি মেকারদের আড়ালে চলে যাচ্ছে। দেশের বিভিন্ন হাসপাতালে শত শত কোটি টাকার যন্ত্রপাতি পড়ে আছে, এগুলো খুলে দেওয়ার লোকও নেই, কারণ বাজেটে যন্ত্র কেনার বরাদ্দ হয়, অথচ এগুলো চালানোর লোক নিয়োগের বরাদ্দ থাকে না।